এখানে বলা হয়েছে মুখ্যমন্ত্রী এরকম একটা জায়গায় এসছেন, তো আমাদের কাছে সব জায়গায় একই রকম। সবাই কিন্তু কোনো না কোনো জায়গার থেকে এসছে, ছোট জায়গায় হোক বড় জায়গায় হোক, আমাদের কাছে বড় ছোট বলে কিছুই নেই। ছাত্রছাত্রী যে জায়গার যে কোনো স্কুলের ছাত্রছাত্রী ছাত্রছাত্রী হয়। এখানে ডিএম, আজকে এখানে ডিএম আছেন, আরেক জায়গায় যাবেন ডিএম, কাজে ডিএমও একই পদ, সব জায়গায় একই রকম। আমাদের ওয়েস্ট ডিস্ট্রিক্ট যেমন আছে, বড় বড় স্কুল আছে, এখানেও এরকম স্কুল আছে। কাজে আমাদের কাছে কোনো আলাদা কিছু নাই। এবং এখানে আজকে আমরা সবাই জানি যে 1947 সালে যখন 15ই আগস্ট ভারত স্বাধীন হয়, আমরা জাতীয় পতাকা উত্তোলন করি এবং ক্রমান্বয়ে সেটা চলে আসছে। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি যখন আহ্বান করলেন 2022-এ, একটু ভাবুন যে দেশের প্রতি ভাবনা, যারা এই দেশকে স্বাধীন করতে গিয়ে বলিদান হয়েছেন বা এই দেশকে এখনো অখণ্ডতা রক্ষার জন্য বা যারা এই দেশকে খণ্ড বিখণ্ড করার একটা চক্রান্ত করে, মাঝে মাঝে আমরা সব দেখতে পারি, তাদের প্রতিহত করতে গিয়ে আমাদের border security force হোক, আসাম রাইফেলসে হোক, প্যারামিলিটারি যেই হোক, পুলিশ হোক, তারা যখন বলিদান হয়, সব মিলিয়ে তাদেরকেই আমাদের প্রধানমন্ত্রীজি আহ্বান করলেন যে তাদের প্রতি শ্রদ্ধা আমাদের জানাতে হবে। এবং 3 দিন ধরে, অর্থাৎ 13, 14, 15, এই 3 দিন এই যে আমাদের যে ন্যাশনাল ফ্ল্যাগ, সেটাকে উত্তোলন করতে হবে, জাতীয় পতাকা ত্রিরঙ্গের সেটা উত্তোলন।